আল্লাহর জমিনে, আকাশের নিচে, জমিনের উপরে যেই কিতাবের মতো শ্রেষ্ঠ কিতাব আল্লাহ নাজিল করে নাই, সেই কিতাবের সাথে সে ধৃষ্টতাপূর্ণ আচরণ করেছে। সেই কোরআনের, আমার আপনার প্রাণের কোরআনের, প্রাণের কিতাবের বিভিন্ন পৃষ্ঠা ছেড়ে সে পায়ের নিচে নিয়ে অপমান করেছে। নাউজুবিল্লাহ বলেন। অপূর্ব পাল, হিন্দুর বাচ্চা। কার বাচ্চা? হিন্দুর বাচ্চা। আজ পর্যন্ত ইহুদি খ্রিস্টান হিন্দুদের কাছে একটা চ্যালেঞ্জ দিতে চাই, আজ পর্যন্ত কেউ কোনো হিন্দুর বাচ্চা বলতে পারবে না কোনো মুসলমানের সন্তান তাদের ধর্মগ্রন্থ রামায়ণকে অপমান করেছে, অথবা পুরাণকে অপমান করেছে, অথবা মহাভারত তাদের গ্রন্থ সেটাকে অপমান করেছে, অথবা বেদ তাদের গ্রন্থ সেটাকে অপমান করেছে। কোনো হিন্দুর বাচ্চা বলতে পারবে না কোনো মুসলমানের সন্তান আমাদের ধর্মগ্রন্থকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছে। এটার কোনো নজির পৃথিবীতে নাই। এমনকি কোনো খ্রিস্টানের বাচ্চা বলতে পারবে না তাদের ধর্মগ্রন্থের উপরে মুসলমান আক্রমণ করেছে, কখনো আগুন দিয়েছে। কোন ইহুদির বাচ্চাও বলতে পারবে না যে মুসলমানের কোন সন্তান তাদের ধর্মগ্রন্থের উপরে আক্রমণ করেছে, আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে, এমন কোন নজির পৃথিবীতে নাই। মুসলমানরা এগুলা থেকে অনেক দূরে। বিধর্মীদের ধর্মগ্রন্থে আঘাত করা, তাদেরকে আঘাত করা, এটা মুসলমান করে না। যদি তারা এমন একটা প্রমাণ দেখাইতে পারে, তাহলে জীবনে কোরআনের আলোচনা করা বন্ধ করে দিব যে মুসলমান হয়ে আমাদের ধর্মগ্রন্থ আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, পায়ের নিচে ফেলে আমাদের অপমান করেছে, এমন কোন নজির দেখাইতে পারবে না। কিন্তু মুসলমানরা যদিও তাদের ধর্মগ্রন্থের উপরে আঘাত করে নাই, আগুন দেয় নাই, অপমান করে নাই, তারপরেও তারা আমাদের ধর্মগ্রন্থের উপরে আক্রমণ করে কিনা বলেন? বিভিন্ন সময় আগুন দেয়, বিভিন্ন সময় ছিঁড়ে ফেলে, পায়ের নিচে দেয়, ডাস্টবিনে ফেলে দেয়। এটা তারা একটা জিনিস পরিষ্কার বলে, এই কোরআনের উপরে এত আক্রমণ কেন? এই কোরআন এত আক্রমণ হওয়ার কারণ হচ্ছে এই কোরআন পৃথিবীর কোনো মানুষের বানানো কিতাব নয়। এই কিতাব নাজিল করেছেন কে? সুতরাং তখন থেকেই, যেদিন থেকে এই কোরআন পৃথিবীতে এসেছে, সেদিন থেকে এই কোরআনের আলোকে ধূলিসাৎ করার জন্য, মিটিয়ে দেওয়ার জন্য চক্রান্ত শুরু হয়েছে। এই জন্য 1450 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই পয়গাম্বর, আপনি সকলকে এটা জানিয়ে দিন, সবাইকে বলুন, এই কোরআনের আওয়াজকে, এই কোরআনের আলোকে তারা নিজের মুখের ফুৎকারের মাধ্যমে নিভিয়ে দিতে চায়, অপমানের মাধ্যমে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তাআলা তার কোরআনের আলোকে বিশ্বময় প্রতিষ্ঠিত করবেনই, যতই কাফেররা বিরোধিতা করুক। এই জন্য নাজিল হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোরআনের বিরোধিতা চলতে আছে, কিন্তু কোরআন কি আছে না নাই? কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।